ইসরায়েলি বর্বরতায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে ষাট হাজার চারশো ত্রিশে ঠেকেছে প্রাণহানি। এদিকে জিম্মিদের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত গাজায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। এরই মধ্যে উপত্যকাটিতে ত্রাণ সহায়তা পাঠিয়েছে ফ্রান্স ও স্পেন সহ আরও ছয় দেশ। ইশতিয়াক হোসেনের রিপোর্ট।
ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত গাজায় হামলা চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। শুক্রবার গাজায় সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি কথা বলেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের হামলার সময় ইসরায়েল থেকে মোট দুইশো একান্ন জনকে অপহরণ করা হয়। তাদের মধ্যে এখনও উনপঞ্চাশ জন গাজায় বন্দী এবং এদের মধ্যে অন্তত সাতাশ জন মারা গেছেন বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে ইসরায়েলি লাগাতার হামলায় আর্তনাদ আর মৃত্যুর শহরে পরিণত হয়েছে গাজা, যেখানে নেই খাদ্য, পানি বা নিরাপদ বাসস্থান। সবশেষ একাধিক অঞ্চলে হামলা চালিয়ে আরও শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েলি সেনারা। এ নিয়ে ষাট হাজার চারশো ছাড়িয়েছে প্রাণহানি। এদের মধ্যে তিপ্পান্ন জনকে ত্রাণ দেওয়ার সময় গুলি করে হত্যা করা হয়। আহত হয় দুইশো সত্তর জনেরও বেশি। মে মাস থেকে এ পর্যন্ত ত্রাণ দেওয়ার নামে গুলি করে হত্যা করা হয়েছে প্রায় পনেরোশো ফিলিস্তিনিকে। এদিকে দুর্ভিক্ষ মোকাবিলায় গাজা উপত্যকায় বিমানের মাধ্যমে ত্রাণ সহায়তা পাঠিয়েছে ফ্রান্স ও স্পেন সহ আরও ছটি দেশ। ইশতিয়াক হোসেন, মোহনা সংবাদ।